জানেন তো, চেম্বারে যে সমস্ত পেশেন্টরা হাইপার টেনশনে ভোগেন তাদের যতই বলি না কেন যে নুন, কাঁচা নুন বেশি খাবেন না, তারা কিন্তু শুনতে চান না। জানেন তো ডাক্তারবাবু, সন্দক লবণ খাই, রক সল্ট খাই, নুনটাকে ভেজে খাই, তাহলেও কি আমার প্রেশারটা বেড়ে যাবে? ওনারা কি ভাবেন বলুন তো, যে নুনটা কিন্তু ভেজে নিই তাহলে কিন্তু আমার প্রেশারটা বাড়বে না। এটা কিন্তু একদম ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। আপনি রক সল্ট খান, সন্দক লবণ খান, বা আপনি নুনটাকে ভেজে খান, নুন তো নুন। সুতরাং আপনি নুন পাঁচ গ্রামের বেশি খাবেন না, এতে আপনার হাইপারটেনশন বা প্রেশার বাড়তে পারে, হার্টের ঝুঁকি হতে পারে। এবং যে সমস্ত রোগীদের হাইপারটেনশনে ভুগছেন তারা অবশ্যই রেগুলার এক্সারসাইজ করুন, কাঁচা নুন পাঁচ গ্রাম বেশি খাবেন না, শরীরকে হাইড্রেট রাখার চেষ্টা করুন, স্ট্রেস কমান এবং ঠিক মতো ঘুমোন। অবশ্যই আমার ভিডিওটি যারা দেখছেন, এরকম ভিডিও আরও পেতে ডক্টর সুদীপ দাসকে ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন।